দুই হাজার চব্বিশ সালের জুন মাসের হিসাব শেষে তাদের পরিচালন মুনাফা ঘোষণা করেছে ব্যাংকগুলো। বর্তমানে যেসব ব্যাংক এই পরিচালনার মুনাফার শীর্ষে রয়েছে, এই ব্যাংকগুলো নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। Sonali bank limited, সোনালী ব্যাংকের পরিচালন মুনাফা হয়েছে দুই হাজার দুইশো ষাট কোটি টাকা। গত বছরের একই সময়ে ব্যাংকটির মুনাফা ছিল এক হাজার ছয়শো আশি কোটি টাকা, অর্থাৎ গত বছরের তুলনায় এবার ব্যাংকটির পরিচালন মুনাফা বেড়েছে পাঁচশো আশি কোটি টাকা। এরপর হচ্ছে রূপালী ব্যাংক লিমিটেড। রূপালী ব্যাংকের মুনাফা হয়েছে চারশো পঞ্চাশ কোটি টাকা। দুই হাজার তেইশ সালের একই সময়ে ব্যাংকটির পরিচালন মুনাফা ছিল তিনশো বিশ কোটি, অর্থাৎ চলতি বছরের জানুয়ারির জুন পর্যন্ত সময়ে রূপালী ব্যাংকের পরিচালন মুনাফা বেড়ে দাঁড়িয়েছে একশো তিরিশ কোটি টাকা। এছাড়াও সাউথ ইস্ট ব্যাংকের পরিচালন মুনাফা হয়েছে পাঁচশো উনাশি কোটি টাকা। গত বছরের একই সময়ে চারশো সাত কোটি টাকা মুনাফা করেছিল ব্যাংকটি। এক বছরে ব্যাংকটির পরিচালন মুনাফা বেড়েছে একশো বাহাত্তর কোটি টাকা। এছাড়াও শরীয়ভিত্তিক পরিচালিত সোশ্যাল ইসলামী ব্যাংক পিএলসি পরিচালন মুনাফা করেছে দুইশো এগারো কোটি টাকা। আগের বছরে ব্যাংকটির পরিচালন মুনাফা হয়েছিল দুইশো কোটি টাকা। এছাড়াও চতুর্থ প্রজন্মের ব্যাংক মধুমতি ব্যাংক পিএলসি চতুর্থ প্রজন্মের মধুমতির ব্যাংকটির পরিচালন মুনাফা হয়েছে একশো আশি কোটি টাকা, যা আগের বছরের একই সময়ে ছিল একাশি কোটি টাকা, অর্থাৎ এক বছরের ব্যবধানে ব্যাংকটির মুনাফা বেড়েছে নিরানব্বই কোটি টাকা। একই হিসাবে চতুর্থ প্রজন্মের ব্যাংক হিসেবে পরিচিত ইউনিয়ন ব্যাংক পিএলসিতেও নতুন প্রজন্মের চতুর্থ প্রজন্মের ব্যাংক হিসেবে ইউনিয়ন ব্যাংকের দুইশো পঞ্চাশ কোটি টাকার পরিচালন মুনাফা অর্জন করেছে। এই ব্যাংকগুলোর যে পরিচালন মুনাফা ঘোষণা করা হয়েছে এটি হচ্ছে এক বছরের ক্যালকুলেশন, জুন থেকে জুন পর্যন্ত হিসাব করা হয়ে থাকে এবং ডিসেম্বরে হিসাব করা হয়ে থাকে। জুন পর্যন্ত বর্তমানে এই ব্যাংকগুলোর পরিচালন মুনাফা বেড়ে দাঁড়িয়েছে, অর্থাৎ এই ব্যাংকগুলো বর্তমানে মুনাফার দিক থেকে শীর্ষ অবস্থানে রয়েছে। তাই বলে এই নয় যে বাকি যে ব্যাংকগুলো সে ব্যাংকগুলো খারাপ বা মন্দ, ব্যাংকগুলোরও পরিচালন মুনাফা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত এই ব্যাংকগুলো পরিচালন মুনাফা ঘোষণা না করার কারণে ভিডিওতে উল্লেখ করা হয়নি। তবে বর্তমানে এই ব্যাংকগুলো শীর্ষ অবস্থানে রয়েছে। ভালো লাগলে শেয়ার করে লাইক করে সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।